দুনিয়ার মজদুর এক হও। এই স্লোগান শুধু আমরা দুই মুখ দিয়ে দিলাম তা না, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অর্থাৎ সারা দুনিয়া শ্রমিকেরা কাজ করে, হিন্দু শ্রমিকরা কাজ করে, হিন্দু মালিকরা বেতন দেয় না। মুসলমান মালিকরা কাম করে, মুসলমান শ্রমিকদেরকে মজুরি দেয় না। আমরা ব্রিটেনের শ্রমিকরা কাজ করে, ব্রিটেনের মালিকরা শ্রমিকদেরকে মজুরি দেয় না। সারা দুনিয়ার মালিকেরা মজুরি না দিয়ে শ্রমিক ঠগিয়ে তাদের সম্পদের পাহাড় গড়ে। এই জন্য সারা দুনিয়ার শ্রমিকরা ঐক্যবদ্ধ হও, সারা দুনিয়া থেকে শোষক শ্রেণীকে উচ্ছেদ করো। এই হলো আসলে স্লোগানের মূল তাৎপর্য। এই স্লোগানটি দুইজনেই দিয়েছিলেন ম্যানচেস্টারে দাঁড়িয়ে। একজনে বলেছিলেন দুনিয়ার মজদুর, আরেকজনে বলছিলেন এক হও। এই দুইজনের স্লোগানে সারা দুনিয়ার এক তৃতীয়াংশ মানুষ মুক্তি পেয়েছিল। বন্ধুগণ, আমাদের দেশে আমরা সরকার পাল্টাই, সরকার পরিবর্তন করে আসলে আমাদের মুক্তি আসে না। আজকে গার্মেন্টস, লোকাল গার্মেন্টস শ্রমিকদের মজুরি বৃদ্ধির আন্দোলনের আজকের সভার সংগ্রামী সভাপতি, অবস্থিত সংগ্রামী সাথীরা, আপনাদেরকে বলতে চাই, সারা দুনিয়ায় আমাদের, সারা দুনিয়ার শ্রমিকরা আমাদের, আমরা সারা দুনিয়ার মালিক। আমাদেরকে যতই ঠকাক না কেন, ওই ফিলিস্তিনি যতই শিশু বাচ্চাকে হত্যা করে তাদের শোষণকে দীর্ঘস্থায়ী করতে যাক না কেন, সম্ভব নয়। কারণ আমেরিকার শ্রমিক শ্রেণীও তার বিরুদ্ধে লড়াই করে। আজকে বাইডেনের মতো, ট্রাম্পের মতো বাটপারেরা, ইউরোপের ধনীরা আজকে ওই ইসরায়েলের বেনিয়ামিন সরকারকে টাকা দিয়ে, অস্ত্র দিয়ে এখানকার শ্রমিকদেরকে হত্যা করে। এমনকি ওই প্যালেস্টাইনের পশ্চিম তীরের মাহমুদ আব্বাস, এই হারামজাদাও এই এদের সাথে হাত মিলায়। আমরা এদেরকে ফাঁসি চাই, এদের আমরা ধ্বংস চাই এবং এরা পৃথিবীর বুক থেকে ধ্বংস হতেই হবে। কারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ ভাত পায় না, না খেয়ে থাকে। এই সংখ্যাগরিষ্ঠ মানুষ অভাব অনটনে দিন কাটাবে না। বন্ধুগণ, আমরা লোকাল গার্মেন্টসের মালিকদেরকে বলতে চাই, আমরা বেশি কিছু দাবি করি নাই, আমরা শ্রম আইন বাস্তবায়ন করতে চাই।
8 ঘন্টার পরে একজন শ্রমিক কাজ করলে 8 ঘন্টা যে মজুরি পায়, 8 ঘন্টার পরে তার দ্বিগুণ মজুরি হবে, এটা শ্রম আইনে নির্ধারিত। 6 দিন কাজ করার পর একদিন সাপ্তাহিক ছুটি পাবে, এটা শ্রম আইনে নির্ধারিত। ছুটির দিনে কাজ করানো মানে ডাবল মজুরি দেওয়া। শ্রমিকদেরকে অর্জিত ছুটি দেওয়া বছরে 20 দিন, শ্রমিকদেরকে আনলিভ ছুটি দেওয়া বছরে 10 দিন, শ্রমিকদেরকে 14 দিন অসুস্থ ছুটি দেওয়া। এটা আমাদের কথা নয়, এদেশের সরকার, যে সরকারের অধীনে তোমরা কাজ করো, এদেশের সরকারি আইন, ওই আইএলও কনভেনশন অনুযায়ী, আন্তর্জাতিক আইন অনুযায়ী এই দেশে এই আইন চালু করছে। যদি তোমরা তা না দাও, আর শ্রমিকরা যদি আইন নিজেদের হাতে তুলে নিতে চায়, তাহলে আসলে কেউরই পিঠ বাঁচবে না। কারণ শ্রমিকরা সংখ্যা বেশি, এই লোকালেও শ্রমিকরা সংখ্যা বেশি। তাই শ্রমিক আইন মেনে সুস্বাস্থ্যকর থাকা জায়গা থাকার ব্যবস্থা করে শ্রমিকদের খাওয়া পড়া বাঁচার অধিকার দিয়ে প্রতিষ্ঠান চালাতে হবে। এর বাইরে যদি শ্রমিকদের উপর নির্যাতন চলে, এর বাইরে যদি গুন্ডা মস্তানদের হানা চলে, তাহলে আসলে কোনো হানা, কোনো নির্যাতনেই টিকে থাকবে না। পৃথিবীতে টিকে নাই, আমাদের দেশেও টিকে নাই। আমাদের দেশে শেখ মুজিব ক্ষমতা দখল করার পর 30,000 লোককে বিনা বিচারে হত্যা করেছে আপনার রক্ষী বাহিনী সৃষ্টি করে। জিয়াউর রহমান রংপুর জেলখানায় গুলি করেছে, বন্দীদেরকে হত্যা করেছে। এরশাদ শ্রমিকদের, ছাত্রদের মিছিলের পর গাড়ি উঠে দিয়ে হত্যা করেছে। শেখ হাসিনা 3-4 হাজার লোক হত্যা করেছে, টিকতে পারে নাই। যদি শ্রমিক শ্রেণী এদের উপর আক্রমণ করে আর শ্রমিক শ্রেণীর নেতৃত্বে এদের পতন ঘটে, তাহলে এদের হাড় মাংস কিছুই পাওয়া যাবে না। তাই বন্ধুগণ, আমরা আমাদের দিন, আগামী দিন আমাদের এই শুধু সরকার পরিবর্তন নয়, শুধু সংস্কার নয়, আমরা চাই মৌলিক পরিবর্তন। আমরা চাই শ্রমিক শ্রেণীর রাষ্ট্র, আমরা চাই শ্রমিক শ্রেণীর সংবিধান, আমরা চাই শ্রমিক শ্রেণীর সরকার। এই সংবিধান, সরকার, রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত সরকার পরিবর্তনে মানুষের মুক্তি এতদিনও আসে নাই, আগামীতেও আসবে না। সেই সংগ্রামে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। জয়।